চকচকে রূপালি আঁশ, তরতাজা মাছ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে অনেকের কপালে খুব বেশি মাছ খাওয়ার সুযোগ হয় না। তবুও শখ মেটাতে খুব দরদাম করে কিনে নিয়ে আসেন পছন্দের ইলিশ। বাসায় এসে খাবার পাতে খুব শখ করে মাছ মুখে দিতেই ধরা পড়ে স্বাদের ভিন্নতা। কেননা নিজের অজান্তে আর বিক্রেতার চাটুরতায় কিনে এনেছে চন্দনা মাছ। দেখতে অবিকল ইলিশের মতো হলেও স্বাদ কি আর এক হয়? দেখতে অনেকটা ইলিশের মতো হয় এটি সার্ডিন বা চন্দনা ইলিশ নামে পরিচিত। তবে নদী নয়, বরং সাগরে জেলেদের জালে ধরা পড়ে এগুলো। পরবর্তীতে বাজারে ইলিশের সাথে মিশিয়ে চড়া দামে বিক্রি করা হয়। আর এই ফাঁদে ফেঁসে যান মূলত মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্তরা। এই প্রতারণা থেকে বাঁচতে হলে জানতে হবে এই দুই মাছের মধ্যকার পার্থক্য। আসল ইলিশ মাছের পেট এবং পিঠ উভয় অংশই সমানভাবে বাঁকানো থাকে, কিন্তু সার্ডিন বা চন্দনা ইলিশের পেটের অংশ পিঠের অংশ থেকে বেশি বাঁকানো থাকে। ইলিশের তুলনায় সার্ডিন বা চন্দনা আকারে অনেকটা ছোট হয়। এগুলোর দৈর্ঘ্য মূলত ছয় থেকে বিশ সেন্টিমিটার হয়ে থাকে। অন্যদিকে ইলিশ পঁচাত্তর সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। সার্ডিনের মাথার আকৃতি ছোট ও অগ্রভাগ ভোতা, কিন্তু আসল ইলিশের মাথার আকৃতি লম্বাটে ও অগ্রভাগ সুচালো। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চন্দনা ইলিশে কোনো প্রকার ইলিশে ঘ্রাণই নেই। পার্থক্য রয়েছে চোখের আকৃতিতেও। এ জাতীয় মাছের চোখ ইলিশের চোখের আকৃতির থেকে অনেকটা বড়। এছাড়াও ইলিশের পরিপূর্ণ স্বাদ পেতে চাইলে হাতে ধরে ও টকটকে লাল কানকো দেখে কিনতে হবে টাটকা ইলিশ। কেননা বাসি ও হিমায়িত ইলিশ নরম ও কানকো অনেকটা কালচে হয়। তাছাড়া ডিম ছাড়া কিংবা আকারে বড় ইলিশের স্বাদও হবে বেশি।